Good morning guys and welcome back to my channel. আজকে 6th of March, সকাল 10:30 বাজে। আমি এখন ভিডিওটি স্টার্ট করছি। আর আজকে আমরা বাড়িতে চলে যাবো, ওই জন্য সকালবেলা উঠে আমি একবারে চানটা করে নিলাম, ওকেও চান করে দিলাম। ওই যে পুচকি, আমাদের ট্রেন আছে দুপুরবেলা 1:30টার দিকে। ওকে দেখো, দেখেছো ওই যে ওটা খোলা দেখেছে না, এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, দেখেছো? হ্যাঁ, এই বড় চটি দেখেছে, এবার পায়ে দেবে। গেটটা লাগিয়ে দিই, না লাগিয়ে দিলে বেরিয়ে যাবে, বেরিয়ে। ও ফোনে কথা বলছে। দেখেছো গাছে কত আমের মুকুল হয়েছে। আর এই জায়গাটা তারটা দেখো একদম জগা খিচুড়ি মার্কা তার হয়ে গেছে। এটা হচ্ছে কামিনী ফুলের গাছ, এত ভালো গন্ধ ফুলটা, দারুণ গন্ধ, প্রচুর ফুল হয়েছে। দেখো ছড়িয়ে একদম অবস্থা খারাপ। এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, ওই দেখো ওই লেবু হয়ে আছে, ওই হয়ে আছে, ওই একটা দূরে পেকে গেছে, এই একটা প্রচুর লেবু হয় গাছটাতে, বুঝেছো? আর এই লেবু গাছটাতে প্রচুর ফুল হয়েছে, বাট এটা গন্ধরাজ লেবু না, এটা আলাদা লেবু। আর ওই সাইডে ওই যেটা গাছ, ওটা মোসাম্বি লেবু, ওখানে প্রচুর ফুল হয়েছে। আর এ কি করছে, তালা খোলার চেষ্টা করছে, বাইরে বেরোতে চাই, বুঝেছো? দেখেছো তালা খোলার চেষ্টা করছে, খোলার চেষ্টা করছে, দেখেছো বাইরে যাওয়ার চেষ্টা করছে, এত দুষ্টু। এই হচ্ছে মোসাম্বি লেবু গাছ, কি যে ফুল হয়েছে মোসাম্বি গাছে। আর এমন না যে মোসাম্বি লেবুটা খেতে খারাপ, ভালো খেতে, বুঝেছো? আমের মুকুল ধরেছে। এটা হচ্ছে সবেদা গাছ, এইটুকু জায়গাতে কি গাছ নেই। এটা ডালিমের গাছ, এটা নারকোল গাছ, সুপারি গাছ, মানে এইটুকু জায়গাতে কি না কি নেই। এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছেও প্রচুর কাঁঠাল হয়েছে, আগের দিনের ভিডিওতে তো দেখিয়েছিলাম, বুঝেছো? প্রচুর, কিন্তু এগুলো কাঁঠাল হবে কিনা জানি না। এমন করে উঠছে, দেখেছো? উঠতে পারছে না, হ্যাঁ করছে, জুতো পরিষ্কার করছে। এটা কি পরে যাবে নাকি এই জুতোটা?
না আরবি समझा नहीं।
সমঝে নেই।
ইংলিশ ইংরেজ ম্যাম।
পড়া করে দিয়েছে রেখে
আমি এক জায়গাতে আছে, ফের এরকম করে এক জায়গাতে আছে।
বক্তব্য দিচ্ছে।
দেখ।
দেখ
মানে প্যাম্পাসটা নিয়ে গেল পরিয়ে দিতে। আর যেগুলো
<laughs>
একটা মিকি মাউসের মতো বাসাটা তেলে মিকি মাউস হয়ে গেছি।
জ্যাম কেন হচ্ছে আজকে?
এত জ্যাম, টাইম খুবই শর্ট আমাদের হাতে, ট্রেনটা ছেড়ে চলে না যাই। আমরা চলে গেছি, খুবই কম টাইম বেঁচে আছে আমাদের হাতে। কোনটা কোনটা আমি তো দৌড়াচ্ছি, আমরা লিটারেলি দৌড়াচ্ছি। এই ট্রেন ফাইনালি আমরা পেলাম। আমরা লিটারালি দৌড়াদৌড়ি করতে করে পেলাম।
আলটিমেটলি
তুমি আনন্দ পাচ্ছ?
ও জানেই না তো কি গল্পটা,
ও জানে না কি হয়েছে। আমরা পুরো দৌড়াতে দৌড়াতে চলে এলাম। ট্রেনটা ছেড়েও দিল, ছেড়েও দিল।
ছেড়েও দিল।
মানে আমরা উঠলাম, বসলাম, ট্রেন ছেড়ে দিল। আমি ভাবছিলাম
এক সেকেন্ডও ওয়েট করলো না। 35-এ 35-এ দেখো, 35-এ ডটে
হ্যাঁ সেটাই, ওই ওই তোমার হচ্ছে রথ বাড়ি বলে একটা মালদাতে আছে, ওখানে একটা জ্যামে ফেসে গেছিলাম,
এতগুলো এখনো পর্যন্ত আমরা ট্রেন ধরেছি না, ট্রেন ধরেছি, এটাই হচ্ছে রাশ সব থেকে হয়েছে নাকি?
লেট হলো। একদম তাই। আর একবার তো তোমার ছুটেই গেছিলে। আমরা সবসময় ট্রেন একদম মুখোমুখি টাইমে দৌড়াদৌড়ি করি।
আমি তো ভেবেছিলাম আজকেও ছুটে যাবো,
আর আজকে আমিও ভেবেছিলাম যে ছুটে গেলে তাহলে আমি কি করব। আমি আবার ভাবছিলাম যে ওদের বাড়িতে যেতে হবে, এই সেই ভাবছিলাম। ওদের বাড়িতে মানে কি বলতো, ওই বিয়ে হলো না, তো আমাকে যেতে বলছিল, বউটা চলে গেছে ওকে আনতে।
অসুবিধা নেই।
মালদা টাউন ছাড়লো। ফারাক্কাতে ঢোকার আগে গাড়ির লম্বা লাইন দেখেছো? পুরো জ্যাম ঢোকার আগে, বিশাল লম্বা জ্যাম। ওই সাইডটা তো পুরোই শুকনো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জোয়ার পড়েছে, বালি আবার বালি ওখান থেকে বালি কালেকশন করে তো,
হ্যাঁ পুরোই তো শুকিয়ে গেছে। ও এখান থেকে বালি নেই, সাদা বালি?
বালি নিয়ে আবার ঘর বাড়ি বানায়। এই যে ওই ব্রিজটা হবে, একটা এক্সট্রা ব্রিজ হবে মনে হচ্ছে।
ও আচ্ছা, ওই সাইডেও আরেকটা ব্রিজ হবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে জলটা কমে গেছে।
ওই যে ওই রুটটা হয়ে গেছে, মালদা আসতে এদিকে যেতে মুর্শিদাবাদের কাছে আর একটা কাজ হচ্ছিল না ট্রেনের, ওটা হয়ে গেছে, 15-20 মিনিট কম লাগে।
কিন্তু যাই হোক, এখানে তো তোমার ই হয়ে গেছে দেখছি, মানে জলটা অনেক কমে গেছে, চর পড়েছে, চর চর পড়েছে।
এদিকটা চর পাবে না, চর এপারেই থাকে, চর ওপারে পাবে না। দেখো ওপারে কিন্তু চর পাবে না,
হ্যাঁ, এপারে শুধু জল দেখা যাবে না।
চর এপারে থাকে। দেখো উঁচু, দেখো চরটা পানি কম আছে তো, বর্ষাকাল হবে আবার বেড়ে যাবে। ওইদিকে পানি, ওখানে চর।
ও কি বলছে না, Mummy on the bus goes,
মামি
mummy on the bus go all through the town, Papa on the bus go, I love you, I love you. এটাতে আবার বোট চলছে তো, বোটও চলছে। এই নদীটা আসলেই অনেক বড়, কিন্তু চর পড়ে গেছে বেশি। মানে চর কি প্রত্যেকদিন একবার করে পড়ে নাকি পার্মানেন্টলি?
না না, এটা সিজনাল,
ও, চরটা সিজনাল, অন্য সময়ে জল থাকে, অন্য সময়ে জল থাকে, তাই তো?
শীতকালে বৃষ্টি কম হয়, আবার বর্ষাকালে আবার পুরো ভরে যায় ওদিকে।
ও আচ্ছা,
এখন জল কম ছাড়ছে ওপারে, কেন বলো তো?
কেন?
কাজ হচ্ছে না, ওই যে ব্যারেজের কাজ হচ্ছে, জলটা কম ছাড়ছে এবারে আটকে।
ও আচ্ছা, ব্যারেজের কাজ। আমরা ঘুগনি খেলাম, কিন্তু আমি ভিডিও করিনি। আর ও খেতে গিয়ে তো ট্রেনের মধ্যে 70 বার ওকে জামা কাপড় পাল্টে দিতে হবে, কেননা ভিজে যাবে। একবার সবে পাল্টালাম, এখনো কতবার পাল্টাতে হবে তার ঠিক নেই। এখন আমরা কোথায় এসেছি বলতে পারবো না, কেননা রাস্তার মাঝখান দিয়ে চলছে ট্রেনটা, মাঠের মাঝখান দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে নয়।
না না,
নামবে দেখেছো,
একবার নামতে চাইছে, একবার উঠতে চাইছে।
একবার নামছে একবার উঠছে।
কি করছে এটা?
ওকে ওকে আর আমরা ফোনে কোকোমেলন দেখাবো না বলে এখন আমি আর ও দুজনে কোকোমেলন মুখস্থ করে ওর সামনে মুখে বলতে বলতে যাচ্ছি, মানে ওকে ফোন দেখাবো না তাই, কেননা ও বোর হয় তো ট্রেনে যেতে যেতে, তো বাচ্চা মানুষ।
অল
এখানে মেলা হচ্ছে,
এই
ওও বলছে। মুড়ি মাখা কিনলাম, মুড়িতে এত তেল দিয়েছে মনে হচ্ছে তেল মুড়ি খাচ্ছি। আমার মাম্মা খাচ্ছে শোলা, কাঁচা ছোলা, তাই না মাম্মা? ট্রেনটা একটা সুন্দর জায়গাতে দাঁড়িয়েছে। আর আমরা এখন লেবু চা নিলাম। পুচকে ঘুমিয়ে গেছে। লেবু চা। 7:40-এই টাইম ছিল ঢোকার, আর 7:40-এই ঢুকে গেছে কলকাতা স্টেশনে। আমরা নেমেছি কলকাতা স্টেশনে, পাক্কা 7:40-এই ঢুকে গেছে, 7:40-এই টাইম ছিল। দেখো ও হাঁটবে, কোলে উঠবে না। আর আমাদের উবের বুকও হয়ে গেছে, কিন্তু ও যেহেতু কোলে উঠবে না, হাঁটবে, ওই জন্য আমাদের যেতে লেট হচ্ছে। কি বলবো বলো, চলো তাড়াতাড়ি হাঁটো তাহলে। কি বলবো ওকে বলো দেখি, পুরো সিঁড়িটা দিয়েই নামবে, জোর করে কোলে নিয়ে তাই নামালাম ওকে, দৌড়াচ্ছে। দেখেছো কত আনন্দ পাচ্ছে। ঘরে ঢুকে আমরা ফ্রেশ হয়ে এবার ওকে খাওয়াতে বসলাম। এই হচ্ছে ওর খাবার, ওকে ওটস খাওয়াবো। চুলে শ্যাম্পু করে একদিন ট্রেনে আসবো, তাতেই চুল খারাপ হয়ে যাবে। আচ্ছা আমি না মানে এসে এতটা জার্নি করে এসে রান্না করতে একদম ইচ্ছা করলো না, মেয়েকে খাইয়ে নিলাম আর আমরা অর্ডার করেছি।
বলো।
কি অর্ডার করবো কি অর্ডার করবো করে প্রথমে ভাবলাম চিকেন, তো শুধু চিকেন অর্ডার করে ভাবছিলাম যে ভাত দিয়ে খেয়ে নেবো। দু পিস চিকেনেরই যা দাম পড়ছে, আমি তার সাথে ভাবলাম আর কিছু টাকা লাগিয়ে বরং বিরিয়ানি খাই। এতটা জার্নি করে এসে বিরিয়ানি খাওয়াটা ঠিক না, বাট তাও ভাবলাম খেয়ে নিই। কিন্তু কালকেও আবার অফিসে কিছু নিয়ে যেতে পারবে না, তার জন্যে ওকে আবার অফিসে গিয়ে বাইরে খেতে হবে। আর এই পুচকিকে ওটস তো খাইয়ে দিলাম। ওই পুষ্টি, এখন আমরা খাবো আর ও বসে বসে দেখবে। খোলো খোলো, তাই না? অ্যাকচুয়ালি হাঁড়িটাই ভালো আসে। এটা কি মানে দুজনের বিরিয়ানি?
এটা খুলে নেবে।
দুজনের হয়ে যাবে, বুঝেছো? যা থাকে দুজনের হয়ে যাবে। খিদে পেয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন ঘুমাবো। আর দেখেছো চোখ মুখগুলোর হাল দেখেছো কতটা tired.
Tata, good night, bye.
চলো bye, tata, good night guys.